তালডাংরা থানার পুলিশ অফিসার তিনি এত দাম্ভিক যে একজন সাংসদ আপনার এলাকায় আসছেন, কোন জায়গায় মিটিং হচ্ছে আমি পৌঁছাবো, একটা পুলিশের গাড়ি রাস্তায় দেখিয়ে আমাকে পৌঁছাতে এদের লজ্জা হয়। এরা তৃণমূল কংগ্রেসের বন্ধু নয়, এরা সরকারের বন্ধু নয়। এদেরকে দিকে নজর রাখবেন, এদের সঙ্গে বেশি বন্ধুত্ব করবেন না, কারণ এরা টু my father mother, রোজগার করার জন্য এরা তৃণমূলের আশ্রয় নেয়, এরা দেশ সেবা করার জন্য আসেনি। এদের উপর নির্ভর।
তালডাংরা থানার পুলিশ অফিসার এত দাম্ভিক, আমি আপনার এলাকায় আসছি আর আমাকে পৌঁছাতে আপনার লজ্জা হয়। ঠিক এই ভাষাতেই পুলিশকে আক্রমণ করলেন বাঁকুড়া তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। ওই থানা এলাকার বিবড়দায় দলের বিধানসভা ভিত্তিক ভোটার লিস্ট সংশোধনী শিবিরে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ অরূপ চক্রবর্তী এখানেই থেমে থাকেনি। তার দাবি, এই পুলিশ তৃণমূলের বন্ধু নয়, সরকারের বন্ধু নয়, এদের দিকে নজর রাখবেন। একই সঙ্গে উপস্থিত দলীয় কর্মী সমর্থকদের এদের সঙ্গে বন্ধুত্ব না রাখার পরামর্শ দিয়ে তিনি বলেন, শুধুমাত্র রোজগার করার জন্য তৃণমূলে আশ্রয় নেয়, আর পুলিশের ওপর ভরসা না রেখে দলীয় নেতৃত্বের ওপর আস্থা ভরসা রাখার কথা বলেন তিনি। সভা শেষে তার বক্তব্য প্রসঙ্গে সাংসদ অরূপ চক্রবর্তীকে প্রশ্ন করা হলে তিনি বলেন, ওনার রেসপন্সিবিলিটি নেই, আমরা যে মিটিং করতে যাব তা দেখিয়ে দেওয়ার লোক নেই। যে সমস্ত পুলিশ অফিসারদের পাঠায় তাদের কোনো রেসপন্সিবিলিটি নেই, এটা জঙ্গলমহল মনে করে রাখা উচিত। এদের তো ন্যূনতম সৌজন্যতা বোধ নেই। বিজেপি নেতা হলে তো পেছনে পেছনে দৌড়ে বেড়ায় বলেও তিনি দাবি করেছেন।
ইনরেসপন্সিবিলিটি, কাজের রেসপন্সিবিলিটি নেই। আমরা যে মিটিং করতে যাবো একজন এমপি কোন জায়গায়, সেইটুকু দেখিয়ে দেওয়ারও লোক নেই। ঠিক আছে, খালি পুলিশ গাড়িটা পাঠায় আর মিটিং প্লেসে বস করিয়ে রাখে। যে সমস্ত অফিসারদের পাঠায় তাদের কোনো রেসপন্সিবিলিটি নেই। এটা জঙ্গলমহল, তাদের মনে রাখা উচিত।
তার ব্যবহার আপনাকে যথেষ্টভাবে
আমি ওটা জানিয়ে দেবো, ওদের সুপিরিয়র অফিসারদের জানিয়ে দেবো যে একজন এমপি যদি যায় এলাকাতে, তাকে কি রাস্তাটুকু দেখানোর মতো ন্যূনতম সৌজন্য তাদের নেই? বিজেপি নেতা হলে তো পিছনে পিছনে দৌড়ে বেড়ায়।
অন্যদিকে বিজেপি নেতা বিপত্তারণ সেনের দাবি যে ওই সাংসদ পরোক্ষে স্বীকার করে নিলেন পুলিশ দেব সেবা করে না, তৃণমূলের ছত্রছায়া থেকে রোজগার করে, এমনকি তোলা আদায়ের ভাগ তিনি পাচ্ছেন না বলেই হয়তো পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন বলেও বিজেপি নেতা দাবি করেছেন।
প্রথমত একজন সাংসদ তিনি পরোক্ষভাবে স্বীকার করে নিলেন যে আইসিরা দেশ সেবার জন্য আসেননি, তারা রোজগার করার জন্য এসছেন এবং তৃণমূলের ছত্রছায়া থেকে তারা রোজগার করেন। এটা এটা একজন সাংসদ তিনি প্রকাশ্যে বলে দিলেন। অর্থাৎ আইসিরা এখানে তোলা আদায় করছেন সেটা তিনি স্বীকার করে নিলেন। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছেন যে আইসি তোলা আদায় করছেন তিনি জানেন এবং তার ক্ষোভ হচ্ছে তিনি তার তোলা আদায়ের ভাগ হয়তো তিনি পাচ্ছেন না, তাই তিনি তার সেই আইসির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছেন।
দ্বিতীয়ত হচ্ছে যে আইসিরা দেশ সেবার জন্য আসেননি, তারা রোজগার করার জন্য এসছেন আর তৃণমূলের ছত্রছায়ায় থাকছেন। তার মানে কি বলতে চাইছেন যে তৃণমূল দলের ছত্রছায়া থাকা মানে তৃণমূল করেন তারা আইসিরা? তারা সাধারণ পাবলিকের সুবিধার্থে কাজ করবেন না, তারা শুধু দলের কাজ কাজ করবেন। এটাই কি তিনি চাইছেন যে আইসিরা তৃণমূলের কথা মতো কাজ করুক?